পুরো 5 হাত, 1 ইঞ্চি কম হবে না, একবারে একবারে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি আড়াই হাত পানা হবে?
হ্যাঁ, এটা 2.5 হাত পানা, 2.5 হাত পানা, 5 হাত, পুরো 5 হাত।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, অনেক কালার, অনেক কালার আছে, 20-30টা কালার আছে, রং কস গ্যারান্টি।
ভাই এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম। এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন রেটের ওড়না পাবেন।
হ্যাঁ, এটা 90 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20টা কালার, 20টা কালার সেটিং মাল 120 টাকা।
আরি কাজের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করে কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, জর্জেটের মধ্যে।
এটা 120 টাকা, পুরো 5 হাত, 2.5 হাত বড়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে এক কালারের গজ কাপড় এবং ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের এক কালারের গজ কাপড় এবং ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের এখানে হলো ওনার বাহার। আজকে ওনার দেখেন, আজকে এই ওনার এবং একবার ফেট ক্রেডিট।
ওড়না এবং এক কালারের গজ কাপড়, মানে একদম সরাসরি ফ্যাক্টরি রেট পাবে না ভাই? ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিক আছে, হলো আমাদের হলো মাধবদী বাস স্ট্যান্ড এসে গরুহাট গোলচক্কর বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, মানে সিটি হাসপাতালের পিছনেই। আমাদের দোকানের নাম হলো জুয়েল টেরাস, মেসেজ জুয়েল টেরাস, এবং দুইটা আমাদের দোকান, একটা মেহেদি টেরাস,
মানে মেহেদি ট্রেডার্সে শুধু আপনার এক কালারের গজ কাপড় ভয়েল পপলিন, আর
বয়েল পবলিন। হ্যাঁ, বয়েল পবলিন। আর জুয়েল টেরাস হলো শুধু ওনা।
শুধু ওড়না, যত ধরনের ওড়না কালেকশন লাগে সব একদম পাইকারি রেটে পাবে, পাশাপাশি একদম দুইটা।
হ্যাঁ, আমার দোকান দুটো দোকান এখানেই, এক জায়গায় পাশাপাশি। দেখেন বাটিক মালটা দেখাইতেছে আপনার প্রথম, পুরো 5 হাত, 1 ইঞ্চি কম হবে না, একবারে একবারে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি আড়াই হাত পানা হবে?
হ্যাঁ, এটা 2.5 হাত পানা, 2.5 হাত পানা, 5 হাত, পুরো 5 হাত, 90 ইঞ্চি পুরো।
এবং পুরা ওড়নার চতুর্পাশে যে এরকম পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে।
হ্যাঁ, পিকু আছে, চারি চার পিকু।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
এটা হলো মানে পুরো 5 হাত, 1 ইঞ্চি কম হবে না, এটা 110 টাকা।
মাত্র 110 টাকা পিস।
হ্যাঁ, 110 টাকা পিস, এটা রং গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে।
এটা হলো ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, অনেক কালার, অনেক কালার আছে, 20-30টা কালার আছে, রং কস গ্যারান্টি।
ভাই এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা 20টা কালার হবে, 20টা কালার হবে, পুরো 5 হাত।
20টা কালার হবে। এটা কি আড়াই হাত পানার পুরা 5 হাত? মাত্র কত টাকা?
এটা 135 টাকা পিস, ডিজিটাল।
135 টাকা পিস।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজ ওড়না হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 135 টাকা এটা। এটা এক কালার স্টেপ করো না, স্টেপের।
এক কালারের মধ্যে স্ট্রাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ, এটা পেডি পেডি, এটা কালার আছে 20টা কালার।
এই যে চতুর্পাশে এরকম পিকো সেলাই দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, পিকু, হ্যাঁ, 4 পিকু। এটা হলো 100 টাকা, 100 টাকা।
এটা 100 টাকা পিস। কয় হাত হবে এটা ভাই?
এটা পুরো 82 ইঞ্চি।
পুরা 82 মানে 5 হাত হবে, আড়াই হাত পানা হবে।
হ্যাঁ, মানে 5 হাত, 5 হাত, 5 হাত, 2.5 হাত না।
এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন রেটের ওড়না পাবেন।
হ্যাঁ, এটা 90 টাকা।
এই যে দেখেন স্ট্রাইপ ডিজাইনের মধ্যে চতুর্পাশে পিকো সেলাই হবে।
হ্যাঁ, এটা 90 টাকা, এটা 90 টাকা। পেডি পেডি, এটা পেডি পেডি পেডি, 4 পিকু। এটা আরি কাজের, এক কালার আরি কাজের।
দেখেন এটা হবে আরি কাজের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, 20টা কালার, 20টা কালার সেটিং মাল 120 টাকা।
120 টাকা পিস।
হ্যাঁ, একবারে ইনটেক, 20টা কালার,
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার পাওয়া যাবে ভাই?
কালার হবে।
20টা কালার হবে।
এটা কি কাপড়ের মধ্যে হবে?
AC cotton, AC cotton, colour guarantee.
AC cotton কাপড়ের মধ্যে। colour guarantee হবে এগুলো। মাত্র কত টাকা পিস?
120 টাকা ইনটেক। এক কালারের ভিতরে এটা হলো আমরা অনেক কালার, মানে আনসেটিং আমরা এর কি এটা অনেকটি কালার হবে পেডিগলি এক কালার।
এক কালারের মধ্যে এই যে দেখেন অনেকগুলো কালার হবে।
এটা 80 টাকা, এটা 80 টাকা পিস, 80 টাকা সুতি মাল, একবার পিওর সুতি।
80 টাকা পিস মাত্র। একদম পিওর সুতি, অনেক সুন্দর করে এই যে দেখেন পিকো সেলাই দেওয়া আছে, প্লাস চিকন করে একটা পাড় দেওয়া আছে।
হ্যাঁ
এটা মাত্র 80 টাকা পিস।
হ্যাঁ, 80 টাকা, 80 টাকা।
এটা এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে 2.5 হাত পানার 5 হাত।
এটা পেটির পেটি সব। এটা 100, 100, 100, 135 টাকা।
বা এই ওড়নাগুলো যে থ্রি পিস গুলোতে দেয় ওই সব কোয়ালিটির ওড়না এগুলো।
হ্যাঁ, এই করে ভালো ভালো না, একবার উন্নত মানের 135 টাকা ডিজিটাল।
এগুলো মাত্র কত টাকা পিস এগুলো? 135 টাকা ডিজিটাল প্রিন্টের। ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেটের মধ্যে
এটা 120 টাকা, পুরো 5 হাত 2.5 বর।
2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা জর্জেট, এটা রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, জর্জেট, হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি।
মাত্র 120 টাকা পিস এটা।
120 টাকা, 120 টাকা। এটা
এই ওড়নাটা যদি আপনার খুচরা মার্কেটে কিনতে চায় মিনিমাম কত টাকা লাগবে ভাই? এটা মিনিমাম 250 টাকা।
250 টাকা লাগবে, 250 টাকা লাগবে।
আর এটা মাত্র পাইকারি রেট কত দিতেছেন?
120 টাকা।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন আমার জায়গার ক্ষেত্রে ওনা নিলে আপনার সর্বনিম্ন 10,000 টাকা মাল ওনার ডেলিভারি দিই না,
আপনি 10,000 টাকার নিচে কোনো অর্ডার কাটেন না, কিন্তু শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে 5,000 টাকা যদি চায় দিতে পারবেন তো ইনশাল্লাহ?
পারি না। হ্যাঁ, ওনা 5,000 টাকা দেওয়া যাবে।
5,000 টাকা দিতে পারবেন। শুধু আপনার 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, 510 টাকা। হ্যাঁ, দিব কন্ডিশনের মধ্যে।
ভিউয়ার্স, এখানে ওনার অসংখ্য হাজার হাজার কোয়ালিটি এবং হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সীমিত আকারে কয়েকটা কালেকশন দেখাইলাম। আপনারা আরো যারা বিভিন্ন কালার এবং ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা এখন গস কাপড় দেখাবো। ওইখানে ছিল শুধু ওড়না কালেকশন, আর এই দ্বিতীয় শোরুমে শুধু আপনার কি গস কাপড়, শুধু ভয়েল এবং পপলিন শুধু, মানে অন্য কোনো কাপড় নাই আপনাদের এখানে।
হ্যাঁ, গসকো ব্রয়লার প্রবলেম শুধু, শুধু ব্রয়লার না, অন্য কোনো কাপড় নাই,
ভাই এখানে যতগুলো ভয়েল পপলিনের যত কালার লাগে সব কালার কি আপনার এখানে আছে?
সব কালার, সব কালার আছে। মানে হ্যাঁ, 52টা কালার আছে।
ফ্যাক্টরি থেকে সরাসরি আপনার এখানে নিয়ে আসেন। আচ্ছা, 52টা কালার নিজেরাই সবকিছু প্রস্তুত করেন এগুলো, মানে সুতা থেকে শুরু করে
আমার নিজে নিজে যে প্রসেসিং, মানে আমাদের নিজস্ব,
সবকিছু নিজস্ব ভাবে একদম। এগুলো ভয়েল এবং পপলিন কত টাকা গজ দিচ্ছেন ভাই?
আপনার প্রবলেম ব্যবস্থা আছে 54 টাকা, ভিডিও দেখে কেউ আসলে একবার 53 টাকা লাগবে।
সব নিজস্ব নামে এগুলো সবকিছু তৈরি করতেছেন না ভাই?
সব নিজস্ব, রং কস গ্যারান্টি।
রং কস একদম 100% গ্যারান্টি হবে, পুরো 52টা কালার হবে। এগুলো ভয়েল কত করে গজ দিচ্ছেন ভাই?
বয়েলটা আপনার 51 টাকা, ভিডিও দেখে গেলে একবার 50 টাকা
50 টাকা একদম ফিক্সড।
বেস্ট।
আর পপলিনটা কত করে দিচ্ছেন ভাই?
মানে ভিডিও দেখে আপনি 54 টাকা বলছি, ভিডিও দেখে 53 টাকা।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আসবেন তাদের 54 টাকার জায়গায় 53 টাকা করে দিবেন, মানে গজ 1 টাকা ছাড় দিবেন এটা।
স্যার 1 টাকা স্যার।
এই যে দেখেন এগুলো সব হবে পপলিন। এগুলো পপলিন এগুলো কত গজে থান হয় এগুলো ভাই?
30 গজ থান,
30 গজে থান হবে এগুলো। ভয়েল কয় গজে থান হবে ভাই?
20 গজ থান, বলে সকল রং কস গ্যারান্টি, আগে দুয়ে নিবেন,
20 গজে থান। এগুলো কি সবগুলো রং কালার গ্যারান্টি হবে? ধুয়ে চেক করে নিয়ে যদি কালার যায় সব রিটার্ন করতে পারবে একদম।
ধরো সব রিটার্ন
আচ্ছা ভাই, আপনার একটা শোরুমে ওড়না দেখাইলাম, আর একটা শোরুমে আপনার শুধু এক কালারের গজ কাপড় ভয়েল পপলিন দেখাইলাম।
দেখালেন।
এরপরে কি আপনাদের গোডাউন আছে?
হ্যাঁ,
গোডাউনে অসংখ্য কালেকশন আছে। ভাই, এটা কি আপনাদের গোডাউন? এটা গোডাউনে এক কালারের যত ধরনের গজ কাপড় লাগে, ভয়েল, পপলিন, মিল বান্ডিল থেকে শুরু করে সব কালেকশন আছে আপনার এখানে।
জি ভাই, আমাদের গোডাউন এরিয়া। সব কালেকশন আছে, সব কালেকশন আছে।
দেখেন এগুলো সব মানে সরাসরি কারখানা থেকে এগুলো বান্ডিল এগুলো আসছে। এগুলো আপনার কি 20 গজ 30 গজে থান করে আপনার সব প্যাকিং হবে, প্যাকিং করে সরাসরি কাস্টমারের কাছে যাবে এগুলো।
হ্যাঁ, প্যাকিং করি সব কাস্টমার সরাসরি কাস্টমার কাছে যায়।
এগুলোকে একদম টোটাল 52টা কালার হবে না ভাই?
জি, 52 টাকা লাগবে,
এগুলো কি সব ফ্রেশ থান? এগুলো ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ মাল।
আর এগুলো কি কাট পিস? এগুলো
ভাই দিলে কাট পিস, দিলে কাট পিস, মানে আমাদের কাছে কাট পিস হইলো, কাট পিস যেটা হয়
মানে আপনারা ফ্রেশ মাল থেকে যতটুকু কাট পিস থাকে এগুলো আপনারা কাট পিস করে বিক্রি করেন।
কাট পিস আমাদের কাছে আমরা কাট পিস 2 গজ নেওয়া হবে না, 2 গজ, 5 গজ, 20 গজ, 30 গজ এরকম হয়।
সর্বনিম্ন 2 গজের কাট পিস হবে, মানে হালকা দাগ দোষী এগুলো থাকবে এগুলো, কিন্তু কাপড় এগুলো ফ্রেশ হবে।
কাট পিস সর্বনিম্ন 2 গজ, হালকা দাগ দিবা, হালকা দাগ দিবা আর কাপড় ফ্রেশ, রং কোচ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কাট পিস এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা আমরা 38 টাকা গজ বেশি, কারণ ভিডিও দেখে আইলে 1 টাকা কম লাগবে।
37 টাকা গজ।
জি, 100 গজ হয় এক কালার, আমরা যে বান্ডালে বান্ডালে পুরো দিয়ে দেবো, বুঝছো না?
একটা বান্ডেলের ভিতরে 100 গজ হয় বা এর বেশি হয়, মোটামুটি সব কালার পাবে মোটামুটি একটা থানের মধ্যে।
অনেক কালার, হ্যাঁ 10 গজ, 5 গজ, 20 গজ, 30 গজ কোথায়
এই যে দেখেন একটা থানের মধ্যে মোটামুটি সব কালার আছে এগুলো, একদম নতুন কাপড় সব এগুলো, মাত্র 37 টাকা গজ।
সব।
আর যারা এই যে ফ্রেশ থান নিতে চান, এই যে গোডাউনে দেখেন ওনাদের ভরপুর হাজার হাজার গজ স্টক আছে। আপনাদের যত কালেকশন লাগে, যারা চান যে একদম মেন সোর্স থেকে আপনারা গজ কাপড় নিতে চান, তারা এখানে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, একদম নিশ্চিন্তে আপনারা নির্ভয়ে মাল নিতে পারেন এখান থেকে। প্রিভিউয়ার্স, আপনারা যারা ওড়না এবং ফ্রেশ কোয়ালিটির এক কালারের গজ কাপড় ভয়েল এবং পপলিন মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তো আপনারা এখান থেকে নিঃসন্দেহে নিতে পারেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।